বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে অস্ট্রেলিয়া ফ্লাইট শুরু হয়ে গেছে ভিসা প্রফেসরের, এবং তানজিরুল নামের এক ভদ্রলোক ৮ তারিখ ফ্লাইট করে চলে গেছেন অস্ট্রেলিয়ায়। হ্যাঁ দর্শক, আপনি পড়াশোনা জানেন বা না জানেন, আপনি আইএলটিএস করেন বা না করেন, কাজ জানেন বা না জানেন, আপনি যেতে পারবেন অস্ট্রেলিয়া। কিভাবে কি করে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। হ্যাঁ দর্শক, মাত্র ২ মাসে যেতে পারবেন আপনারা অস্ট্রেলিয়া, এবং সেটি হবে একটা আশ্চর্যজনক ঘটনা এবং আমরা এটা সফল করে দেখিয়েছি। মাত্র আমরা ২ মাসের ভিসা পেয়েছি, কিন্তু আমাদের ক্লায়েন্ট টাকা জোগাড় করতে দেরি হয়েছে, এই কারণে ৩ মাস লেগেছে। এর মধ্যে কিন্তু তারা ফ্লাইট হয়ে গিয়েছে। দর্শক, অস্ট্রেলিয়া এখন ইনশাল্লাহ আমাদের হাতের মুঠোয়। কি করে যাব, কারা যেতে পারবো, সবিস্তারে একটু পরে তুলে ধরছি। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক নগরায়ন আর প্রাচীন ঐতিহ্যের এক অনন্য সমন্বয়, এটাই অস্ট্রেলিয়া। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৭৬.৯ লাখ বর্গ কিলোমিটার। এই বিশাল ভূমিতে বসবাস করছে প্রায় ২.৮ কোটি মানুষ। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, তবে সবচেয়ে বড় ও আলোচিত শহর হলো সিডনি এবং মেলবোর্ন। এখানে প্রচলিত ভাষা ইংরেজি, তবে অভিবাসী জনগোষ্ঠীর কারণে বহু ভাষার ব্যবহার দেখা যায়। অস্ট্রেলিয়ার সংস্কৃতি বৈচিত্র্যময়। এটি একদিকে যেমন আধুনিক পাশ্চাত্য জীবনের প্রতিচ্ছবি, তেমনি রয়েছে প্রাচীন আদিবাসী অ্যাবরিজিনাল সংস্কৃতি, যার ইতিহাস প্রায় ৫০,০০০ বছরের পুরনো। অস্ট্রেলিয়ায় আছে বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক প্রাকৃতিক ও মানবসৃষ্ট দর্শনীয় স্থান, যেমন গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, উলুরু অ্যারিয়েস রক, লাল পাথরের এক রহস্যময় পর্বত, সিডনি অপেরা হাউস, স্থাপত্যশৈলীর এক বিস্ময়, টাসমানিয়া দ্বীপ, অফুরন্ত সবুজ আর বন্যপ্রাণীর আবাস। অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চলভেদে ভিন্ন। উত্তরাঞ্চলে গ্রীষ্মপ্রধান এবং দক্ষিণে শীতপ্রধান। এদেশের বন্যপ্রাণীর মধ্যে বিখ্যাত ক্যাঙ্গারু, কোয়ালা ও এমু বিশ্বের চোখে পরিচিত প্রতীক। অর্থনৈতিকভাবে অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ। খনিজ সম্পদ, কৃষিপণ্য এবং উচ্চশিক্ষায় আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ। বিশ্ববিদ্যালয় ও গবেষণার দিক থেকেও এটি শিক্ষার্থীদের জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য।
অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি এক বিস্ময়কর ভূখণ্ড, যেখানে প্রকৃতি, মানুষ, ইতিহাস আর আধুনিকতা একসাথে পথ চলা করে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ অস্ট্রেলিয়া। এখন আমরা যেটি জানবো অস্ট্রেলিয়া সাধারণত কি কি কাজ রয়েছে, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। অস্ট্রেলিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে। দেশটি মূলত দক্ষ, স্কিল্ড ও অর্ধদক্ষ বা সেমি স্কিল্ড কর্মীদের নিয়োগ দিয়ে থাকে। নিচে খাত অনুযায়ী কাজের ধরন উল্লেখ করা হলো। নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর নেওয়া হচ্ছে নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবার, রাজমিস্ত্রি বা ব্রিকলেয়ার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কাঠমিস্ত্রি, হেভি মেশিন অপারেটর, ক্রেন এবং এক্সিভেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে অস্ট্রেলিয়ায়। এর মধ্যে রয়েছে ফল বা সবজি সংগ্রাহক, খামার শ্রমিক, ডেয়ারি ফার্ম ও গবাদি পশু পরিচর্যাকারী, মাংস প্রক্রিয়াজাতকরণ শ্রমিক। হোটেল ও হসপিটালিটি খাতে নেওয়া হচ্ছে hotel housekeeper, kitchen hand, helper, waiter, waitress, cook, সহকারী বাবুর্চি, রিসেপশনিস্ট। এছাড়াও স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে নার্স, পেশেন্ট কেয়ার অ্যাসিস্ট্যান্ট, বয়স্কদের সেবায় কাজ, হসপিটাল ক্লিনার। ক্লিনিক ও মেনটেন্যান্স খাতে অস্ট্রেলিয়া নেওয়া হচ্ছে অফিস, বাড়ি, হাসপাতাল cleaner, factory cleaner, lawn carer বা গার্ডেনার, বিল্ডিং মেনটেন্যান্স ও ওয়েস্ট ম্যানেজমেন্ট। এছাড়াও কারখানা উৎপাদন খাতে লোক নেওয়া হচ্ছে মেশিন অপারেটর, প্যাকেজিং ও লেবেলিং শ্রমিক, গুদাম শ্রমিক এবং ফর্কলিফট চালক। পরিবহন ও ডেলিভারি খাতে লোক নেওয়া হচ্ছে ট্রাক বা লরি চালক, ডেলিভারি ড্রাইভার, লোকাল ট্রান্সপোর্ট সহকারী। এছাড়াও টেকনিক্যাল ও ট্রেডস খাতে লোক নেওয়া হচ্ছে welder, mechanic, HVAC technician, solar panel installer প্রভৃতি। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনাদের বেতন ভাতা কি হতে পারে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়ায় খাত অনুযায়ী রয়েছে আকর্ষণীয় বেতন সুবিধা। ঘন্টা হিসেবে এই বেতন দেওয়া হয়। এই হিসেবে একজন মাইনিং অপারেটর ঘন্টায় পায় 69.10 অস্ট্রেলিয়ান ডলার বা সপ্তাহে পায় 3008.20 অস্ট্রেলিয়ান ডলার। একজন কনস্ট্রাকশন শ্রমিক ঘন্টায় পায় 45 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পায় 1756.10 অস্ট্রেলিয়ান ডলার। ম্যানুফ্যাকচারিং খাতে ঘন্টায় বেতন 40.80 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে যেটি দাঁড়ায় 1644.60 অস্ট্রেলিয়ান ডলার। ট্রান্সপোর্ট ও ওয়্যার হাউস হিসেবে আপনি কাজ করতে পারবেন অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনার বেতন হবে 43.80 অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন 1809.70 অস্ট্রেলিয়ান ডলার। হেলথ কেয়ার ও সোশ্যাল অ্যাসিস্ট্যান্স হিসেবে কাজ করলে ঘন্টায় বেতন হবে 47.20 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন 1369.40 অস্ট্রেলিয়ান ডলার।
অ্যাকোমোডেশন বা ফুড সার্ভিসে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি ঘন্টা প্রতি পাবেন 29.10 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে 750.50 অস্ট্রেলিয়ান ডলার। রিটেল ট্রেডে যারা কাজ করবেন তারা ঘন্টা প্রতি পাবেন 41.40 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন 864.40 অস্ট্রেলিয়ান ডলার। প্রফেশনাল, সায়েন্টিফিক ও টেকনিক্যাল সার্ভিস হিসেবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাবেন ঘন্টায় 53 অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন 1947.10 অস্ট্রেলিয়ান ডলার। দর্শক, অস্ট্রেলিয়ায় হসপিটালিটি খাতে একজন রেজিস্টার্ড নার্সের বার্ষিক বেতন 1,12,000 অস্ট্রেলিয়ান ডলার, অ্যাকাউন্টেন্টের বেতন 95,700 অস্ট্রেলিয়ান ডলার, প্রোগ্রামারের বেতন 1,30,000 থেকে 1,42,000 অস্ট্রেলিয়ান ডলার, শেফ 69,200 Australian dollar, motor mechanic 73,000 Australian dollar. এছাড়াও রয়েছে ওভারটাইম, বাৎসরিক ছুটি, চিকিৎসা ছুটি ও পেনশন ফান্ড। রয়েছে প্রশিক্ষণ ও শিক্ষা সুবিধা, পার্মানেন্ট রেসিডেন্ট সুযোগ এবং সামাজিক সুরক্ষা ও ভাষা সহায়তা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে আপনার টোটাল কাগজপত্র কি লাগবে অস্ট্রেলিয়া যেতে, এ বিষয়ে জানবো একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়া যদি আপনি এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে খরচ কী হবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ভিডিও শেষেও কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka. হ্যাঁ দর্শক, অস্ট্রেলিয়া এখন তার স্বপ্ন নয়, এটি একটি বাস্তবতা এবং ভিসা প্রফেসরের ভিসা হয় না এই কথাটি সত্য নয়, ভিসা হয় এবং ইনশাল্লাহ এর মাধ্যমে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আগামীতে আরও দেখবেন ইনশাল্লাহ। তো আজ আর কথা না, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।